বন্ধুগণ, গাভী পালন, গাভীর খামার, গাভী পালন করে প্রতি মাসে 30 থেকে 50 হাজার টাকা ইনকাম করা সম্ভব। একটি গাভী পালন করে, একটি দুটি গাভী পালন করে একটি পরিবার ভালোভাবে সচ্ছলভাবে চলতে পারে। বন্ধুগণ, আজ আমি গাভী পালন করে বা গাভী খামার করে কিভাবে লাভবান হওয়া যায়, কিভাবে একটি ছোট্ট খামার একটি পরিবারকে আয়ের পথ দেখায় বা আয় চলার পথ দেখায়, আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, Shahzada agro YouTube video channel থেকে চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার এই ভিডিওটি, আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখবেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। আজকে আমি আলোচনা করব যে গাভীর একটা দুটা গাভী পালন করে একটা পরিবার সচ্ছলভাবে যাতে চলতে পারে সেটাই আমি আলোচনা করব। বিস্তারিত আপনাদেরকে আমি দেখাবো কিভাবে একটা বাছুর পালন করবেন, কী করে একটি গাভী পালন করবেন এবং কিভাবে লাভবান হন এবং গাভীকে কিভাবে যত্ন করতে হবে, খাবারের রেশন, সবই আমি A to Z আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না। স্কিপ করলে কোনো কিছুই শিখতে পারবেন না, মূল্যবান কথাগুলো ছুটে যাবে। আমি সম্পূর্ণ ভিডিওতেই কিছু মূল্যবান কথাগুলি বলে থাকব এবং আপনারা মনোযোগ সহকারে পড়বেন, দেখবেন এবং নোট করে রাখবেন। গাভী পালনে লাভবান কেন? গাভী পালন করে আমরা কিভাবে লাভ করতে পারি বা লাভ কিভাবে হয়? একটি গাভী প্রতি বছর একটি বাছুর দেয়। বাছুরটি 5-6 মাস পরে বা 7-8 মাস পরে আপনি বিক্রি করে একটা লাভ পাবেন। বছরে বাছুর থেকে একটি ভালো লাভ চলে আসবে। হ্যাঁ, যদি ষাঁড় বাছুর হয় তাহলে 50-60 হাজার টাকা পাবেন, আর যদি বকন বাছুর হয় তাও আপনি 45-50 হাজার টাকা পাবেন ভালো জাতের। দুধ বিক্রি করে একটা ভালো ইনকাম করা যাবে। আবার গোবর বিক্রি করে, গোবর শুকিয়ে বিক্রি করে আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন। তাহলে একটি গাভীর থেকে তিনটা দিক থেকে আপনাকে ইনকাম দিচ্ছে, তিন দিক থেকে আপনি টাকা পাচ্ছেন। দুধের দাম সারা বছরই ভালোই থাকে। গ্রামে 80, 70, 80 তো অবশ্যই থাকে এবং কোনো একটা পর একটা অনুষ্ঠান লেগেই থাকে। যেমন ঈদের রোজার সময় ভালো দাম পাওয়া যায়, শীতের মধ্যে মাহফিল হয়, সিন্নি হয়, তখনও দুধের দাম 100 টাকা, 80 টাকা, 100 টাকা থাকে সব গ্রামে। এছাড়াও কোনো না কোনো একটা সময় থাকে, আসেই, বা সারা বছরই 70-80-র নিচে আসে না। গাভীর খামার বা গাভী পালন আপনি এটা সম্পূর্ণ পেশা হিসাবে নিতে পারেন, আবার চাকরি বা অন্য ব্যবসার পাশাপাশি এটা আপনি করতে পারেন। কারণ এটাতে দুই একটা গাভীতে আপনি কোনো লেবার লাগে না, কোনো খরচ খুবই কম, লেবার খরচ নাই। নিজেরাই ঘাস কাটবেন, নিজেরাই দিবেন। গাভী ছাগলের মতো সময় অপচয় করে না। ছাগল পালতে গেলে অনেক সময় লাগে, অনেক সময় দিতে হয়, কিন্তু গাভীতে সেই সময়টা দিতে হয় না। শুধু ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, গরুকে দিনে দুই বেলা খাবার দিবেন, দুধ দহন করবেন, এই কাজ, আর দুধটা বিক্রি করার ব্যবস্থা করবেন, এই কাজ। এটা আপনারা স্বামী স্ত্রী মিলেও করতে পারেন, অথবা মা বোন এরাও করতে পারে এই কাজটা। আপনি চাকরি করবেন, চাকরির পাশাপাশি বা ব্যবসার পাশাপাশি সাইড ইনকাম হিসাবে এটা নিতে পারেন। গাভী গ্রামের পাশাপাশি শহরতলিতেও গাভী পালন করে বা গাভী পালন করা লাভজনক। শহরে, ঢাকা শহরে একটু আশেপাশে আপনার অনেক ডোবা ডোবাই আছে, যেখানে প্রচুর কচুরিপানা এবং আগাছা জন্মায়। এই আগাছা কচুরিপানা এনে গাভীকে খাওয়ায়, কোনো বাড়তি ঘাসের প্রয়োজন হয় না, আর দানাদার খাবার তো দেয়। শহরে দুধের দাম 100 টাকা, 120 টাকা। একটি ভালো মানের গাভী ক্রয় করবেন, যে গাভীটি 15 থেকে 20 লিটার দুধ দেয়, না 15 থেকে 25 লিটার বা 20 লিটার দুধ দেয়, এরকম একটি গাভী ক্রয় করবেন।
এই এখন আমরা কিভাবে চিনব বা কীভাবে কী ধরনের কোন জাতের গাভী কিনলে এই ধরনের এই পরিমাণ দুধ পাওয়া যাবে, যে কমপক্ষে 15 কেজি ঊর্ধ্বে 25 কেজি, কোন জাতের? যেমন হলস্টেইন ফ্রিজিয়ান আছে, আর জার্সি, ভালো মানের একটা জার্সি গরু ভালো দুধ দেয়, আর ক্রস গরু, সংকর জাতীয় ক্রস গরু, এগুলো ভালো মানে দুধ দেয়, ভালো পরিমাণে দুধ দেয়। এই জাত নির্বাচনটা আগে করতে হবে এবং এই ধরনের গাভী ক্রয় করতে হবে। এখন আসেন যে ওর থাকার ব্যবস্থাপনা মানে পরিবেশ। গোয়াল ঘরটা পূর্ব পশ্চিমে লম্বালম্বি হবে, মানে উত্তর দক্ষিণে খোলা থাকতে হবে, যাতে বাতাস একদিকে ঢুকে আরেকদিক দিয়ে বের হয়ে যায়। ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, দিনে দুইবার গোবর পরিষ্কার করতে হবে। যারা ঘরের ভিতরেই রাখেন এবং খাবার দেন সেভাবেই গোয়াল ঘরটা তৈরি করে নেবেন। আর যারা বের করে গোড়ায় দেয় তারাও গোড়াটা পাকা করে নেবেন, যেন ও বসে শুতে পারে, বসতে পারে বা শুতে পারে। এখন মশামাছির উপদ্রব যাতে না হয়, রাত্রে মশারি টাঙ্গিয়ে দেবেন বা কয়েল জ্বালিয়ে দেবেন সাবধানে, কারণ মশার কামড়ে কিন্তু দুধ কমে যায়। পরিবেশটা নোংরা যদি থাকে তাহলে রোগ টোগ বেশি হয় এবং দুধ কমে যায় নোংরার কারণে। আমাদের ব্যবস্থাপনাটা লক্ষ্য রাখতে হবে যে ব্যবস্থাপনা ভালো করতে হবে। এখন আসেন আমি খাবার ব্যবস্থাপনা, অর্থাৎ খাবারের একটি রেশন দিচ্ছি, 10 কেজির একটি খাবারের রেশন বলবো, সেভাবে বানাবেন এবং গরু প্রয়োজন অনুযায়ী ধরেন 5 কেজি 6 কেজি দিবেন, সেটা দুই বেলা ভাগ করে দিবেন। প্রথমে ঘাস দিবেন, দিনে 12 থেকে 15 কেজি কমপক্ষে দিবেন, দুই বেলা ভাগ করে। খড় দিবেন, যদি থাকে খড় দিবেন 3 কেজি, দুই বেলা ভাগ করে দিবেন। খড়টা ভিজিয়ে হলুদ পানিটা ফেলে দিবেন, হলুদ পানিটা হজমে সমস্যা করে, তাই হলুদ পানিটা ফেলে খড়টা দিবেন। আর দানাদার খাবার দিবেন ভুসি 3.5 কেজি, খোল 3 কেজি, সরিষার খোল বা সয়াবিন খোল, আর দিবেন ভুট্টা গুঁড়া 2 কেজি, খেসারি ভুসি বা বুটের ভুসি দিবেন 1 কেজি, মিনারেল মিক্স দিবেন 200 গ্রাম, চিটাগুড় দিবেন 200 গ্রাম, লবণ দিবেন পরিমাণ মতো বা 25 গ্রাম। এই মিক্সটা করে গরুকে প্রতিদিন দুই বেলা খাওয়াবেন, ইনশাল্লাহ দেখবেন যে গরু ওর ক্ষমতা অনুযায়ী দুধ দিচ্ছে। খাবারের পাশাপাশি বিশুদ্ধ পানির ব্যবস্থা করবেন। বিশুদ্ধ পানি, পরিষ্কার পানি রেখে দিবেন, ও তার ইচ্ছা অনুযায়ী খাবে। আর দুধ বাড়ানোর কিছু কৌশল আছে, সেই কৌশলগুলো অবলম্বন করবেন। দুই বেলা দুধ দহন করবেন সময় মতো, একই সময়ে, মানে দুই বেলা যে দুধ দহন করেন সেই সময়টা নির্দিষ্ট করে নেবেন। একই সময় দুধ দহন করবেন, তাহলে দুধের পরিমাণ বাড়বে। গাভীরকে দুই বেলা গোসল করাবেন গরমের দিনে, শীতের বেলা একদিন বা একদিন পর পর করাবেন। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যাতে গাভীর যাতে ধকল না হয়, স্ট্রেস বা ধকল না হয়। যেমন গোয়াল ঘরে অপরিচিত লোক প্রবেশ করাবেন না, বিশেষ করে দুধ দেওয়ার আগে প্রবেশ করাবেন না। লোকের সামনে দুধ দোয়ান করবেন না। অনেক গরু আছে, বাচ্চা কাচ্চা দৌড়াদৌড়ি করলে বা অন্য লোক এসে খাড়ালে দাঁড়ালে তখন দুধ কম দেয়। হঠাৎ খাবার পরিবর্তন করা যাবে না, আস্তে আস্তে পরিবর্তন করবেন। তবে যে খাবারে আপনি দুধ বেশি পাবেন সেই খাবারটাই কন্টিনিউ করবেন। বন্ধুগণ, কিছু সতর্কবাণী আছে। সর্বপ্রথম প্রত্যেক মাসে কৃমিনাশকটা করবেন, 3 মাস পর পর কৃমিনাশক করবেন। কৃমিনাশক করার পর যেমন র্যানাডেক্স ট্যাবলেট খাওয়াতে পারেন। বড় গরু হলে 200 কেজি লাইফ ওয়েট হইলে মনে করেন 3টা দিবেন, 1 ঘন্টা পর খাবার দিবেন, খালি পেটে খাওয়াবেন। এবং পরের দিন থেকে হাফ লিটার একটি লিভার টনিক খাওয়াবেন ভালো মানে। হাফ লিটার লিভার টনিক খাওয়ার পর হাফ লিটার আপনি জিঙ্ক খাওয়াবেন, ভালো মানের একটি জিঙ্ক খাওয়াবেন। প্রতিদিন 100 ml করে খাবেন, সকালে 50 মিলি, বিকালে 50 মিলি, এভাবে খাওয়াবেন। 5 দিনে শেষ করবেন লিভার টনিক, আর 5 দিনে শেষ করবেন জিঙ্ক। আর টিকাগুলা, ভ্যাকসিনগুলা দিয়ে নেবেন। ভ্যাকসিনগুলা দিয়ে কৃমিনাশকের পরপরই 10-15 দিন গ্যাপ করে করে আপনি ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন। খুরা রোগের, তরকা, এই দুইটা মাস্ট বি করবেন। তারপর লাম্পি, এগুলা মাস্ট বি অবশ্যই অবশ্যই করবেন।
আর গাভীকে প্রতি মাসে বা 2 মাস অন্তর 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 5 লিটারের একটি ক্যালসিয়াম এবং একটি ভিটামিন বালতি খাওয়াবেন, ডিবি ভিটামিন খাওয়াবেন। 5 লিটার একটি ক্যালসিয়াম, ভালো ভালো কোম্পানির একটি ক্যালসিয়াম খাওয়াবেন। গাভী অসুস্থ হলে আলাদা রাখবেন এবং চিকিৎসার ব্যবস্থা করবেন। নতুন খামারিরা বা কৃষক বা খামারিদের বলবো যে ভুল করা যাবে না। আপনি গাভী নিম্নমানের ক্রয় করবেন না। জাত দেখে, দুধ দেখে, বাছুর সাথে থাকলে আরও ভালো হয়, দেখে আপনি ক্রয় করবেন। খাবারে কার্পণ্য করবেন না যে আজকে এটা নাই, ঠিক আছে, এটা দিয়ে 7 দিন এই আইটেমটা নাই, এই আইটেমটা 7 দিন নাই, এই আইটেম ছাড়াই খাওয়াচ্ছি না, এই ধরনের কার্পণ্য করবেন না। অসুস্থ হলে দ্রুত চিকিৎসা করাবেন। আর সবসময় হিসাব রাখবেন কত খরচ হলো, কত আপনার ইনকাম হলো, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার লাভ হচ্ছে কিনা। বন্ধুগণ, আমি সংক্ষিপ্তভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে গাভী পালন বা গাভী খামার কিভাবে করবেন, কি কি দরকার। আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখে নোট করে রাখবেন। হ্যাঁ, আর অন্য কোনো কিছু খাওয়া লাগবে না, ওই ক্যালসিয়াম যদি একটা খাওয়ান 5 লিটার আর একটা ডিবি ভিটামিন খাওয়ান যথেষ্ট। কারণ দুধ যে দেয়, দুধটা ক্যালসিয়াম, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম গরুর দেহের থেকে বের হয়ে যাচ্ছে। গরু দিন দিনে দুর্বল হয়ে পড়বে। একসময় দেখবেন যে ক্যালসিয়ামের অভাবে গরু বৈশা পড়ছে বা শুয়ে পড়ছে আর দাঁড়ায় না। তখন কৃষকের অনেক লস হয়ে যায়, কম দামে গাভীটা বিক্রি করতে হয়। তা ও যখন দিচ্ছে, ওর কিছু অংশ ওকে খাওয়াবেন, ওর ইনকামের টাকা। এটাই আমি বোঝাতে চাচ্ছি বন্ধুগণ। আর বড় করব না, আজকে এই পর্যন্তই। আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।